ওটা কি উড়ছে নাকি হাওয়ায় কি নড়ছে ওটা? গাইস কি ওটা? কে ওখানে? কি ওটা? তো গাইস আজকের ভিডিওটা আমার লাইফের সব থেকে ভয়ঙ্কর ভিডিও হতে চলেছে। এখন বাজে রাত 12:30 আর আমি একা তোমাদেরকে একটা জায়গায় নিয়ে যেতে চলেছি। আজকে আমি তোমাদেরকে সত্যিকারের skondo kata bhoot দেখাতে চলেছি। এটা আমার কথা নয়, এটা এখানকার লোকাল লোকেদের কথা। এই যে তোমরা রেল লাইনটাকে দেখতে পাচ্ছ, এই যে রেল লাইনটা কিছুদিন আগেই এইখানে নাকি জোড়া রেলে কাটা পড়ে, আর তারপর থেকেই এখানে নাকি ভোরবেলা অথবা রাত্রেবেলা skondo kata bhoot দেখা যায়। এখানে যারা শাক পাতা তুলতে আসে, এইদিকে দূরে মাঠ আছে, এইখানে দূরে এইদিকে এবং এইদিকেও আছে। তো এইখানের লোকেরা যারা ভোরবেলা আসে শাক পাতা তুলতে, তারা নাকি দেখেছে, আর তাদেরই বক্তব্য। তো তাই ভাবলাম আমিও আজকে রাত 12টার সময় বেরোই আর দেখি যে সত্যিকারের আমিও skondo kata bhoot দেখতে পাই কিনা। তো তোমরা পরিবেশটা দেখো, পুরো ফাঁকা, নির্ঝুম, নিস্তব্ধ। আমার আগেও কেউ নেই এবং আমার পিছনেও পুরো ফাঁকা, কেউ নেই, আমি একমাত্র একা। আর তোমাদেরকে বলে রাখি একটা কথা, যে এইখানেই কিন্তু আমাদের ব্রহ্মদৈত্য ভূতও থাকতো আগে, কিন্তু একটা তান্ত্রিক এসে সেই ব্রহ্মদৈত্য ভূতকেও তাড়িয়ে দেয় এবং গাছটাকেও উবড়ে দেয়। তোমাদেরকে দেখাচ্ছি সেই জায়গাটা, এখানে আমাদের ভিডিও আছে চ্যানেলে, তো গিয়ে দেখে আসতে পারো ব্রহ্মদৈত্য ভূতের। এখানে আমরা এক্সপ্লোর করেছিলাম। তো দেখো সেই যে বিশাল গাছটা, ওই যে শিকড় সমেত ওখানে উপরে পড়ে আছে। তো চলো তোমাদেরকে দেখিয়েই আনি। আর আজকের ভিডিওটা পুরো আনকাট হবে, আর দেখবো আমরা ভূত দেখতে পাই কিনা। তো দেখো এই হচ্ছে সেই বটগাছটা, দেখতে পাচ্ছ তোমরা? এই হচ্ছে সেই বটগাছটা যার ওপরে থাকতো স্বয়ং ভূতেদের রাজা ব্রহ্মদৈত্য। আর আজকে সেই বটগাছ এইরকমভাবে লুটিয়ে পড়ে আছে, আর ব্রহ্মদৈত্য আজ বন্দি। আমরা জানি না কি হবে না হবে, বা ভবিষ্যতেও আবার ওনাকে দেখতে পাবো কিনা, কিন্তু চ্যানেলে আমাদের এই জায়গার ভিডিও আছে, এই বটগাছের ভিডিও আছে, তোমরা চাইলে গিয়ে ভিজিট করে আসতে পারো। লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো অথবা আই বাটনেও দিয়ে দেবো। তো চলো এবারে মেন যেটার জন্য আসা সেখানে যাওয়া যাক। আবারও রেল লাইনের রাস্তাটা ধরা যাক আর দেখা যাক আমরা সত্যিকারের ভূত দেখতে পাই কি না। তো চারপাশটা পুরোই মানে একদমই ফাঁকা, নিস্তব্ধ, কিন্তু একটু ভয় ভয় লাগছে। আর আমি একা এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, তোমরা দেখো ওখানটায়ও পুরো ফাঁকা ধুধু করছে, আর মাঝখান দিয়ে আমি একা। আর আমাকে একটু দেখে শুনে যেতে হবে, কারণ জানি না এখান দিয়ে কখন কি ট্রেনের টাইমিং।
একটু ভয় লাগছে। দেখা যাক কতদূর কি তোমাদের দেখাতে পারি, আসলেই সত্যি ব্রহ্মদৈত্য আছে কিনা। বেশি দূরে নেই, আমি সামনেই চলে এসেছি। ওই আরেকটুখানি গেলে ওইদিকে একটা বাঁক আছে, তোমরা অন্ধকারে দেখতে পাচ্ছ না, ওইখানেই আছে। তো ওই দেখো গাছগুলো কতটা ভয়ঙ্কর, মানে গাছগুলো এমন ভয়ঙ্কর হয়ে আছে না, মানে কি বলবো, রীতিমতো মনে হচ্ছে না কোনো একটা ভূত দাঁড়িয়ে আছে ওদিকে মুখ করে হাত বাড়িয়ে। তোমরা জাস্ট গাছের অবস্থাটা দেখো। তো এখানে গাছই মনে হয় আমাদের সংকেত দিচ্ছে যে ওদিকে যেও না, ওদিকে বিপদ আছে। কিন্তু তাও তো আমরা যাবোই, কারণ আমরা হলাম ভূত সন্ধানী। আমরা বলতে আমি এবং যে ভিডিওটা এখন দেখছো মোবাইল স্ক্রিনে সে, আমরা সবাই ভূত খুঁজবো আর আমরা সবাই সাহসী, আর তার জন্য এত রিস্ক নিচ্ছি। তো তুমিও আমার ফ্যামিলিতে জয়েন হয়ে গেছো, যারা যারা হওনি এখনো পর্যন্ত সাবস্ক্রাইবটা করে নাও, ভিডিওটা লাইক করে দাও আর কমেন্ট করো নতুন চ্যালেঞ্জ কী হতে পারে আর নতুন স্টোরি ভিডিও আসবে কিনা, আর ভিডিওটা শেয়ার করো বন্ধুদের সাথে। তো চলো দেখা যাক কিছু পাই কিনা। তো আমি অনেকটা সামনেই চলে এসেছি। এই যে এই জায়গাটা দেখছো, এই জায়গাটা ঠিক এই জায়গাটা করে, এই যে এই জায়গাটা করে এইখানেই সেই জায়গাটা যেখানে জোড়া রেলে কাটা পড়েছিল। এই যে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেই জায়গাটাতেই জোড়া রেলে কাটা পড়েছিল। আমি জানি না কতটা কি সত্য কি মিথ্যা। আমি তো এখানে চলেই এলাম, তাও কিছুই হচ্ছে না, কিছুই আমি বুঝতে পারছি না। আমি জানি না, একটা অ্যাম্বুলেন্স না কিছু একটা শব্দ শুনতে পাচ্ছি আমি, এছাড়া আর কিছুই ফিল হচ্ছে না। কিছু একটা শিয়ালের ডাক না কিছু একটা শব্দ শুনতে পাচ্ছি আমি ওইখানে। এইবারে আমার ভয় লাগছে, ওখানে শিয়াল না কিছু একটা আওয়াজ শুনতে পাচ্ছি, বুঝতে পারছি না কি আছে ওখানে, ওখানে কি আছে আমি কিচ্ছু বুঝতে পারছি না। কিন্তু রেলে কাটা তো পড়েছিল এই জায়গাটায়, তাহলে ওইখানে কি আছে? আলো মারছি দূর দূরে, কিছুই দেখতে পাচ্ছি না। ওখানে দুটো রিফ্লেক্টরে আলো জ্বলছে, এছাড়া আর কিছুই না। কারো একটা চেল্লানোর আওয়াজ শুনতে পেলাম, আবার একটা শিয়ালেরই আওয়াজ শোনা যাচ্ছে। ভালো করে শুনলে শোনা যাবে, তোমরা শোনো, শিয়ালের আওয়াজ শোনা যাচ্ছে চারিদিক থেকে শুধু। ভালো করে শুনলে তোমরা শুনতে পাবে, শিয়ালের আওয়াজ শোনা যাচ্ছে। কাছে যাচ্ছি তোমাদের জন্য। ওই যে ওই দিক দিয়ে আওয়াজ আসছে, এদিক দিয়ে আওয়াজ আসছে। এইবারে আমার ভয় লাগছে। এবারে আওয়াজটা, এটা শিয়ালের আওয়াজ নয়, এটা শিয়ালের আওয়াজ হতেই পারে না। কিছু একটা তো আছে ওখানে, কিছু একটা তো আছে ওখানে। কি ওটা, কি ওটা? গাইস, ওখানে কিছু একটা তো আছে। ওইখানে কিছু একটা কালো মতো দেখতে পাচ্ছি আমি। ওইখানে ওপরেও কিছু একটা আছে। হ্যাঁ, কে ওখানে? কোথায় গেল কালোটা? আমি ডাকলাম, চলে গেল। এখানে কি ওটা? কি উড়ছে নাকি হাওয়ায় কি নড়ছে ওটা? গাইস কি ওটা? ওইখানে কি পোস্ট নাকি ল্যাম্প পোস্টের ওইখানে কি ওটা? কে ওখানে কে? মনে হয় সত্যি গাইস ওইখানে কে ওটা? আমি একা ফাঁকা, আর এইখানে ওটা কি? এখানে পুরো ফাঁকা এরিয়া, আর মাঝখানে আমি কিছু বুঝতে পারছি না। আমাকে পালাতে হবে মনে হচ্ছে। কিছু অদ্ভুত করে আওয়াজ শুনতে পাচ্ছি গাইস, ওখান থেকে পালাতে হবে। আমি বুঝতে পারছি না কি আছে ওখানে। আচ্ছা কেউ, আমি কি যাবো সাহস করে ওইদিকে আবার? আমার মনে হয় একবার যাওয়া উচিত, কারণ এটা হতেই পারে যে কোনো চোর ডাকাতরা ভয় দেখাচ্ছে, হয়তো এখান থেকে হয়তো তারা নিজেদের কুকার্য শেষ করতে পারে। কিন্তু আমার ভয় লাগছে, কারণ আমি ওই ল্যাম্প পোস্টের ওখানে একজনকে দেখলাম ওখানে উড়তে। তার ঠিক এই জায়গায় আমি যেখান দিয়ে হাঁটছি এখানেই জোড়া রেলে কাটা পড়েছিল, আর আমি ঠিক সেই লাইনের ওপর দিয়ে উঠে উঠে যাচ্ছি। আমি বুঝতে পারছি না ওখানে সত্যিই কিছু আছে কিনা। এখন কিন্তু কেউই নেই। কি হলো? জোড়া শব্দ শুনতে পাচ্ছি আমি, কিসব অদ্ভুত শব্দ আসে। কে ওখানে? কে? এইখানে আর কেউ নেই। এই যে এই হচ্ছে সেই কি সব অদ্ভুত রকমের হচ্ছে গাইস, আমি কিছু বুঝতে পারছি না। এইখানে কি সব হচ্ছে? এইখানে বন জঙ্গলগুলো নড়ছে, এই ল্যাম্প পোস্টের মধ্যে একটা অদ্ভুত রকমের আওয়াজ হচ্ছিল। কে ওখানে? কে? এই জঙ্গলের মধ্যে কেউ নেই তো? সেই অদ্ভুত রকমের আওয়াজ, এটা কি হচ্ছে আমি বুঝতে পারছি না। কেউ কোথাও নেই, পাথর ফাথর উড়ে আসছে কোথা থেকে, আমি কিছু বুঝতে পারছি না কি হচ্ছে। এখান থেকে পালাতে হবে, ওই জঙ্গলের মধ্যে কি সব আওয়াজ আসছে, এখান থেকে পালাতে হবে। আমার মনে হয় এখানে থাকাটা ঠিক হবে না, এখান থেকে পালাতে হবে, পালাতে হবে। আমি কিছু বুঝতে পারছি না। ওই সেই ভয়ঙ্কর রাস্তা, এখানেই কাটা পড়েছিল, আর আমি এখন যাচ্ছি এখান থেকে। এখান থেকে পালাতে হবে। বন্ধুরা প্লিজ হেল্প। সত্যিই হয়তো কিছু না কিছু এখানে আছে, কিছু গল্প গল্প হলেও কিন্তু সত্যিই হয়, যার কিছুটা রটে তার কিছুটা অবশ্য ঘটে। তো গাইস ওইখানে কিছু হলো আমি কিছু বুঝতেই পারলাম না। এই দেখো আমি স্টেশনে, জুতো ফুতো এখানে ভেঙে যাচ্ছে। তো দেখো এই যে খালি স্টেশনে আমি চলে এসেছি, পুরো খালি স্টেশনে। দেখো এখানে কেউ কোথাও নেই, পুরো স্টেশনটাও খালি। আমাকে তাড়াতাড়ি পালাতে হবে।
আমি একটা কথাই বলবো, তোমরা রাত্রেবেলা কখনো একা একা রিস্ক নিয়ে এইসব ভূতের জায়গায় যাবে না। এটা আমি যাই শুধুমাত্র তোমাদের জন্য, তাই তোমরা কোনোদিনও এই রিস্কটা নেবে না। আমি এই খালি স্টেশনে চলে এসেছি, দেখো কোথাও কোনো জনপ্রাণী নেই, আমি শুধুমাত্র একা। আর আজকে যা দেখলাম সারা জীবন আমার মনে থাকবে। তো যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর আমি এক্ষুনি বাড়ি চলে যাব। তো প্লিজ তোমরা ভিডিওকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর কমেন্টে জানাও যে ভিডিওটা কেমন লাগলো, আর নতুন নতুন কোনো চ্যালেঞ্জ দেবে কিনা সেটাও জানাও। তাড়াতাড়ি 1 মিলিয়নটা করে দাও, তার কারণ আমরা আরও ভালো ভালো ভিডিও আনবো। আর হ্যাঁ, ভিডিওটা শেয়ার করতে ভুলো না তোমার বন্ধুদের সাথে। আর হ্যাঁ, প্লিজ হাইপটাও দিয়ে দিও, হাই পয়েন্ট দিয়ে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতো এটুকুই, আমি এখন বাড়ি যাই, বাই।